Embroidered করা কুর্তা, ট্রাউজার্স ও দোপাট্টা। Welcome to AYRA. এটা কোনো প্রমোশন ভিডিও না। Weave pattern regular, top design, styling, stitch regular, ready to wear. Kurta fabric Chanderi silk, pant fabric Chanderi silk, dupatta fabric net, weave type machine weave, bottom closure slip on, waistband elasticated, print or pattern types floral print O pattern জরির কাজ, নেকলাইন প্ল্যাকেট এবং বোতাম সহ গোলাকার, হাতা তিন চতুর্থাংশ, ওয়েস্ট ইলাস্টিক দোপাট্টা, সিল্কের মতো টেক্সচার, শাইন এবং দীপ্তিসহ উপলক্ষে পরার কুর্তা সেট আপনার উৎসবের পোশাকের জন্য উপযুক্ত। সাইজ পাবেন S, M, L, X L, two X L. Customer rating আছে তেইশ হাজার একশো পনেরো, রিভিউ তিনশো পঁয়তাল্লিশটি। কাস্টমার রেটিং এবং রিভিউ দিয়ে ভিডিও তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।